শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ দিয়ে শুরু হচ্ছে টাইগারদের টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র। লঙ্কা সফরের টেস্ট দলে বাড়তি এক ওপেনার থাকলে কম্বিনেশন আরও ভালো হতো বলে মন্তব্য করেছেন সাবেক নির্বাচক হান্নান সরকার। পেস আক্রমণে তাসকিন না থাকলেও এবাদত, হাসান মাহমুদ, নাহিদ রানারা সাফল্য এনে দেবে বিশ্বাস তার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মাঠের বাইরের আলোচনাই এখন বেশি দেশের ক্রিকেটে। সামনে টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র শুরু। চলতি মাসে শ্রীলঙ্কার মাটিতে দুই ম্যাচের টেস্ট সিরিজ বাংলাদেশের। অগ্নি পরীক্ষার মুখে টাইগাররা। নানান ইস্যুতে ক্রিকেটারদের পারফরমেন্সে বাজে প্রভাব ফেলছে। চরম সংকটের মুখে দলের শ্রীলঙ্কা সফর। ধারাবাহিক ব্যর্থতা, সমালোচনা ছাপিয়ে ঘুরে দাঁড়ানোই চ্যালেঞ্জ শান্ত মিরাজদের। দুই টেস্টের জন্য ষোলো সদস্যের দল। লিটনের ফেরাই স্বস্তি, যদিও মাহমুদুল জয়, জাকির হাসান বাদ পড়ায় ওপেনিংয়ে বিকল্প কম। হান্নান সরকারও এখানে শূন্যতা দেখছেন।
ওপেনিং স্লটটা যদি একজন এক্সট্রা অপশন থাকতো সেটা বেটার হতো, এই জন্য because আসলে ওপেনিং একটা স্পেশালিস্ট জায়গা। আপনি ওপেনার ইচ্ছা করলেই কিন্তু আসলে টেস্ট ক্রিকেটে যে কাউকে ওপেন করাতে পারবেন না। সাদমান অথবা বিজয়ের কারো কোনো ইঞ্জুরির বিষয় ঘটে বা তারা যদি আনঅ্যাভেলেবেল হয়ে যায়, তখন হয়তো বা ওপেনিং স্লটে কে খেলবে সেটা একটা চিন্তার কারণ হতে পারে।
চোটে শরীফুল, তানজিম সাকিব কাটা পড়েছেন, ফিট না হওয়ায় তাসকিনও নেই। তবু লঙ্কানদের বিপক্ষে পেসারদের সাফল্যে আশাবাদী হান্নান। দুবছর পর দলে ফেরা এবাদতের জন্য নিজেকে প্রমাণের চ্যালেঞ্জ।
চারজন পেস বোলার রাখা হয়েছে, এবাদত ফিরেছে আফটার লং টাইম। আমার মনে হয় যে এটা একটা পজিটিভ বিষয়, because এবাদতের মধ্যে সেই গুণটা আছে যে ভালো লেন্থে হিট করার যে বিষয়টা, রিদমটা পাওয়ার বিষয় ছিল। নিশ্চিতভাবে সিলেক্টরের কাছ থেকে অবজার্ভ করেছেন এবং এই টিমে একটা ম্যাচ খেলেছে, বাট আমার কাছে মনে হচ্ছে রিদমটা হয়তো ফিরে পেয়েছে।
গলের উইকেটে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়া টেস্ট সিরিজে স্পিন বৈচিত্র্য দেখা গেছে। বাংলাদেশ দলের চার স্পিনারে আস্থা হান্নানের। ম্যাচ ফলাফল নিজেদের করতে দায়িত্বশীল ব্যাটিংয়ের সঙ্গে নিশ্চিত করতে হবে দক্ষ fielding. Kapil Pal, Independent News.